বিদায় রাজস্থানের, আইপিএল ফাইনালে কেকেআরের মুখোমুখি হায়দ্রাবাদ। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। দুটি দলের ঝুলিতেই একটি করে আইপিএল ট্রফি। সানরাইজার্স হায়দ্রাবাদ শেষবার শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল দুই হাজার ষোলো সালে, আর দুই হাজার আট এর উদ্বোধনী মরশুমের পর আজও ট্রফি অধরা রাজস্থান রয়্যালসের। ফলে ট্রফির সংখ্যা দ্বিগুণ করতে ফাইনাল ওঠার লড়াইয়ে মরিয়া ছিল দুই দলই। আর সেই যুদ্ধ ছত্রিশ রানে জিতে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ইতিমধ্যেই ফাইনালের টিকিট পেয়ে যাওয়া নাইটরা সেখানে অপেক্ষা করছে প্যাট কামিন্সদের জন্য। এদিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদের বিধ্বংসী রেকর্ড সামনে রেখেই ঝুঁকি নিয়েছিলেন সঞ্জু। বোলাররাও যথেষ্ট সঙ্গ দিলেন তাদের অধিনায়ককে। সন্দীপ শর্মা ও আবেশ খানদের বোলিং তাণ্ডবে একশো পঁচাত্তর রান তুলতে পারে হায়দ্রাবাদ। তবে চেন্নাইয়ের মাঠ হিসেবে এই স্কোর একেবারে খারাপ নয়। আর হলেও তাই। শাহবাজের বোলিং পারফরমেন্সে মাত্র একশো উনচল্লিশ রানে আটকে যায় রাজস্থান রয়্যালস। ফলে ছত্রিশ রানে ম্যাচ জিতে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ফাইনালে তাদের জন্য অপেক্ষা করে আছে শ্রেয়সের নাইট বাহিনী। প্রথম কোয়ালিফায়ারে প্যাট কামিন্সদের একতরফা লড়াইয়ে হারিয়েছিল কেকেআর। ফাইনালে কি তার বদলার আগুন ছোটাবে হায়দ্রাবাদ, নাকি ফের শোনা যাবে করব লড়ব জিতব ধ্বনি? তার জন্য ক্রিকেট প্রেমী তাকিয়ে থাকবেন ছাব্বিশ মের মহাযুদ্ধের দিকে।